তৃণমূল পরিচালিত উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের রহস্যমৃত্যু। তার বাড়ি থেকে উদ্ধার হলো সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের ঝুলন্ত দেহ। গতকাল থেকে নিখোঁজ ছিলেন উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান। নোয়াপাড়া থানায় নিখোঁজ ডায়েরিও করে পরিবার। কথা বলবো, সমীরণ পাল রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সমীরণ, গতকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন এবং তার বাড়ি থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হলো। যে সুইসাইড নোট পাওয়া গিয়েছে, কি রয়েছে তাতে?
দেখো, সুইসাইড নোটে চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সুইসাইড নোট তিন পাতার সুইসাইড নোট পাওয়া গেছে। তার পাশাপাশি গতকাল যেটা সূত্রের খবর, তেইশ পাতার চিঠি তিনি লিখে গেছেন বাড়িতে, এবং সেই চিঠি গতকাল পরিবারের সদস্যরা যখন নিখোঁজ ডায়েরি করতে যান নোয়াপাড়া থানায়, সেটি জমা দিয়েছে। এবং সেই চিঠি এবং তিন পাতার সুইসাইড নোটে যে লেখা রয়েছে তার সারমর্ম হচ্ছে যে গত বেশ কিছুদিন ধরে তাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল এবং তাতে একটি মহিলার নাম উঠে আসছে। এলাকার বাসিন্দারা এবং আত্মীয়রা তারা বিস্ফোরক মন্তব্য করেছেন যে এলাকার এক মহিলা, লকগেট বাজার এলাকার বাসিন্দা, সেই মহিলা এবং তার সহযোগীরা তাকে একটি ফেক ভিডিও দিয়ে তাকে ব্ল্যাকমেল করতো। এর জন্য তার থেকে লক্ষ লক্ষ টাকা ইতিমধ্যেই নিয়ে যাওয়া নেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, আরও টাকা চাওয়া হচ্ছিল। এই টাকা দিতে গিয়ে তিনি সর্বশান্ত অর্থাৎ দেউলিয়া পর্যন্ত হয়ে গেছেন, আর তিনি পারছিলেন না, তাই বাধ্য হয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে। এমনটাই তার আত্মীয়রা, তার ঘনিষ্ঠ লোকেরা তারা বলেছেন। তার দেহ যখন ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়, আমরা এই মুহূর্তে বাড়ির সামনে রয়েছি, ক্যামেরাম্যান কৌশিক কর্মকারকে দেখাতে বলবো যে এই বাড়ির দোতলায় থাকতেন, ভাড়া থাকতেন বছর চার পাঁচেক ধরে, যেহেতু তার বাড়িতে প্রমোটিং করা হচ্ছিল এবং সেখানে ভাড়া থাকতেন। গতকাল সকাল থেকে তার মোবাইল ফোন বন্ধ, তার বাড়ির লোকজন খুঁজে পাচ্ছিল না এবং খোঁজাখুঁজির পর বাড়ি থেকে তেইশ পাতার একটি চিঠি পাওয়া যায়। সেখানে প্রতিটি পাতার ছত্রে ছত্রে তাকে ব্ল্যাকমেল করার কথা রয়েছে এবং একটি ফেক ভিডিওকে সামনে রেখে ব্ল্যাকমেল করা হচ্ছে, সেটা স্থানীয় বাসিন্দারাও বলছে। এবং আজকে কিছুতেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং কথা বলে নেবো তাদের পরিজনদের সাথে। আজকে যে তার দেহ পাওয়া গেল, আপনারা গতকাল থেকে খুঁজে পাচ্ছিলেন না?
না, আমি জানি না এই সমস্ত।
অর্থাৎ
ভালো লোক চলে গেল, খুব ভালো লোক, সবার প্রিয়, সবার প্রিয় ভালো।
হ্যাঁ, অর্থাৎ যে সুইসাইড নোট এবং যে কথা উল্লেখ করা হয়েছে, পুলিশ সেই তার ভিত্তিতেই তদন্ত করছে এবং সেই তদন্তের জন্য যে মহিলার নাম উঠে আসছে এবং তার সহযোগীদের খোঁজ চালানো হচ্ছে, তার ঘনিষ্ঠজনেরা, তার পরিবারের সদস্যরা সরাসরি অভিযোগ করছেন তার থেকে লক্ষ লক্ষ টাকা ব্ল্যাকমেল করে নেওয়া হয়েছে, তার জন্য তিনি বাজারে ধার পর্যন্ত করেছেন, অনেকে তার থেকে টাকা পায়, তিনি আর পারছিলেন না, বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ উপপুর প্রধানের এই রহস্য মৃত্যুকে কেন্দ্র করে রহস্য ক্রমেই ঘনীভূত হচ্ছে।
ধন্যবাদ সমীরণ। উপনির্বাচনের দিন ভাটপাড়ায় খুন হয়েছিলেন তৃণমূল নেতা, আর এবার খাস Kolkata য় তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টা। গতকালই সেই ঘটনার সিসিটিভি ফুটেজ আপনাদের দেখিয়েছি, যেখানে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে ঠিক কিভাবে হামলার ঘটনা ঘটে। যে ঘটনা ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে একজন হামলাকারী রয়েছেন, যাকে সেই সময় হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষ এবং একজন ট্যাক্সি চালককে গ্রেফতার করা হয়েছে। স্থানীয়দের হাতে ধরা পড়ে বয়স লুকিয়ে নিজেকে নাবালক বলে দাবি করেছে হামলাকারী এবং ধৃতের নাম যুবরাজ সিংহ বলে জানা গিয়েছে, যার বাড়ি বিহারের বৈশালীতে। যুবরাজকে দশ হাজার টাকার সুপারি দেওয়ার কথা বলা হয়েছিল বলেও পুলিশ সূত্রে খবর। আর গতকালের এই ঘটনার পর আজকে এলাকা ঘুরে দেখলেন পুলিশ কমিশনার। পার্থপ্রতিম ঘোষ সরাসরি কথা বলবো, এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অর্থাৎ পার্থপ্রতিম, এখনো পর্যন্ত একজন হামলাকারী যুবরাজ সিংহ, তাকে যাকে গতকালই হাতে নাতে ধরে ফেলেছিল এলাকার মানুষ, এবং আরেকজন ট্যাক্সি চালক যাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু ইকবাল বলে একজনের নাম উঠে আসছে, সেই কি অন্যতম মাস্টার মাইন্ড, নাকি ইকবালের নাম করে এর পিছনে আরো কেউ থেকে থাকতে পারে? এই প্রশ্নের উত্তর কি এসছে তদন্তকারীদের হাতে?
দেখো, নেপথ্যে ঘটনা কি রয়েছে সেই বিষয়টা তদন্ত করে জানার চেষ্টা করছে, কিন্তু সেই সম্পর্কে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি। তবে পুলিশের তরফ থেকে Kolkata র পুলিশ কমিশনার তিনি যেমনটা জানালেন, এই ঘটনা কিন্তু আরও বেশ কয়েকজন যুক্ত রয়েছে, তাদের খোঁজ ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং তাদের খোঁজ চলছে। তবে যে ঘটনাটি ঘটলো গতকাল রাত্রে ভর সন্ধ্যেবেলা প্রকাশ্য রাস্তার মধ্যে গুলি চালাবার মতো চেষ্টার ঘটনা ঘটে এবং এবং কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালাবার মতো ঘটনা ঘটে। সেই ঘটনা কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। আজকে Kolkata র পুলিশ কমিশনার তিনি যান ঘটনাস্থল এবং আমরা বর্তমানে কসবা থানায় রয়েছি, কসবা থানাতেও তিনি আসেন এবং আধিকারিকদের সঙ্গে কথা বলেন গোটা ঘটনা সম্পর্কে। তবে তিনি জানাচ্ছে যে এরা বিহার অর্থাৎ অন্য রাজ্যের কানেকশন কিন্তু এই ঘটনায় পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে খুব সম্ভবত ভাড়া করে অর্থাৎ সুপারি দিয়ে ভাড়া করে কিন্তু আনা হতে পারে এই দুষ্কৃতীদের, তেমনটা অনুমান করা হচ্ছে। আমি কসবা থানার ছবিটা দেখাবো। এই মুহূর্তে যে অভিযুক্ত তাকে আদালতে পেশ করার করা হবে কিছুক্ষণের মধ্যে এবং তাকে বের করা হবে, বের করে আলিপুর আদালতে প্রডিউস করে নিজেদের হেফাজতে নেবে পুলিশ জানাচ্ছে। পরবর্তী পর্যায়ে তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে এবং সেই জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার নেপথ্যে কী রয়েছে সেই বিষয়ে জানার চেষ্টা করবে। তবে যিনি অভিযুক্ত যুবরাজ সিং, তাকে সে কিন্তু গতকালকে যখন একেবারে স্থানীয়রা তাকে হাতে নাতে পাকড়াও করে ধরে ফেলে, ধাওয়া করে সিসি ক্যামেরা বন্দিও হয়, সেই ছবি দেখা যায়। প্রথম দিকে যে সিসি ক্যামেরা ফুটেজ যে একটা স্কুটারে করে দুজন আসে, তার পরবর্তীকালে কিন্তু সেই স্কুটার থেকে একজন না নেমে গুলি চালাবার চেষ্টা করে এবং তারপর তারা পালিয়ে যায় এবং তাদেরকে ধাওয়া করে স্থানীয়রা এবং ধাওয়া করার পর একজন যুবরাজ তাকে ধরে এবং সে তাকে কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই তাকে জিজ্ঞাসাবাদ করে ইকবাল বলে একটি নাম সামনে এসেছে। আদৌ সে ইকবাল নাকি এই অন্য কোনো ছদ্ম নাম ব্যবহার করেছে সেটাও ভাবাচ্ছে তদন্তকারীদেরকে। Kolkata র পুলিশ কমিশনার তিনি আসেন এবং ঘটনাস্থলে যে যে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে সিসি ক্যামেরা ফুটেজে তারা খতিয়ে দেখেন। দেখাবো কসবা থানার ছবিটা এই মুহূর্তে আমার সহকর্মী অভিজিৎ দত্তকে দেখাতে বলবো। কসবা থানা পুলিশ তারা রয়েছেন এবং অভিযুক্তকে কিছুক্ষণের মধ্যেই বের করা হবে, বের করে আলিপুর আদালতে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে কিন্তু তাকে নিজেদের হেফাজতে চাওয়া হবে। তবে গতকাল রাত্রিবেলা যে ঘটনা ঘটে তার পরবর্তীকালে সে বলে যে তাকে কিন্তু একবারে ছবি দেখিয়ে বলা হয়েছিল, সুশান্ত ঘোষের যে ছবি সেই ছবি দেখিয়ে তাকে বলা হয়েছিল তাকে প্রাণে মারার জন্য এবং এবং তার পরবর্তীকালে কিন্তু গোটা ঘটনা কী ঘটলো সেই বিষয়টা সামনে এলো। Kolkata র পুলিশ কমিশনার তিনি জানাচ্ছেন যে এক্ষেত্রে কোনো টাকা পয়সার লেনদেন হয়েছিল কি না বা কী ঘটনা ছিল সেই বিষয়টা তারা তদন্ত করে গোটা বিষয়টা সামনে আনার চেষ্টা করছে, কিন্তু নেপথ্যে ঘটনা কী ছিল সেই বিষয় এখনও পর্যন্ত স্পষ্ট নয়। কসবা থানায় গতকাল রাতভর অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকেও পুলিশের শীর্ষ কর্তারা তারা আসেন, অভিযুক্তের সঙ্গে কথা বলেন, তার কাছ থেকে যে ইকবাল বলে যে নাম পাওয়া গেছে বা যে নম্বর থেকে ফোন করা হয়েছিল সেই নম্বরের সূত্র ধরে কে ছিল এর পিছনে, মাস্টার মাইন্ড কে ছিল সেই বিষয়টা জানার চেষ্টা করা হচ্ছে। আর কিছুক্ষণ পর অভিযুক্তকে বের করা হবে, বের করে আলিপুর আদালতে পেশ করা হবে এবং তার পরবর্তীকালে কিন্তু পরবর্তী তদন্ত রয়েছে সেটা কিন্তু তারা সামনে আনবেন। তবে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তোমায় বলবো যে বিষয় সবথেকে বড় প্রশ্ন উঠছে সেটা হচ্ছে নিরাপত্তা। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে। অনেকেই বলছে যে একজন জনপ্রতিনিধিকে যদি এইরকমভাবে তা তার উপরে হামলার ঘটনাটি ঘটে তা তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, সেই নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে। এবং এই মর্মে Kolkata পুলিশ কমিশনার তিনিও জানান যে যে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে কোনো রকম নিরাপত্তা সংক্রান্ত কি রয়েছে সেই বিষয় সেই বিষয়টা তারা খতিয়ে দেখবেন। তবে আজকে Kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি যে কসবা রাজডাঙ্গা মেন রোড সেই জায়গায় যান, পরবর্তীকালে কসবা থানায় আসেন এবং এখানে এসে আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন, বৈঠক করেন এবং তদন্ত করে দেখছেন যেটা সেটা হচ্ছে নেপথ্যের ঘটনা কি রয়েছে সেটাই জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা।
হ্যাঁ পার্থ,
অমৃতা।
একেবারে গতকালের ঘটনার পর এলাকায় ঘুরে গেলেন Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা। কি বললেন তিনি শোনাবো আপনাদের।
ঘটনা যেটা আমরা জানতে পেরেছি, Mister Sushanta Ghosh, councillor of ward number one zero eight, উনি ওনার বাড়ির পাশেই বসেছিলেন অ্যান্ড স্কুটিতে দুজন এসছে, পিছনে পিলিয়ন রাইডার, ও নেমে গুলি করেছে। Somehow the bullet has not fired and তারপরে একজনকে পাবলিক ধরেছে অ্যান্ড আর্মস পাওয়া গেছে। পরে পুলিশ তদন্ত করে আরেকজনকে ধরেছে অ্যান্ড ফার্দার ইনভেস্টিগেশন হচ্ছে। মোটিভ অলসো, যতক্ষণ সবাই অ্যারেস্ট হচ্ছে না, মোটিভ কি আছে সেটা
কোনো টাকা দিয়ে হায়ার করা হয়েছিল? কারণ বিহার যোগ একটা দেখতে পাচ্ছি।
We are, আমরা সব কিছু ইনভেস্টিগেশন করে তদন্ত করে দেখছি। সো এই মুহূর্তে এটা বলা ঠিক হবে না।
কোনো হায়ার টাকা দিয়েছিল ওকে, মানে দেবে বলেছে?
We are looking into all angle, সব অ্যাঙ্গেল থেকেই দেখা হচ্ছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
স্যার, মোট তিনজনকে বিহার থেকে নিয়ে আসা হয়েছিল বলা হচ্ছে, তাদের কি কোনো রকম ট্রেস আউট, যে অ্যারেস্ট হয়েছে, যে ফায়ারিং করার চেষ্টা করেছিল তার সঙ্গে আরো দুজন ছিল, তাদেরকেও নিয়ে আসা হয়েছে বলা হচ্ছে, মানে
কারণ সাধারণ।
না, সো সো ফার দুজন আছে, একজন যে গুলি করেছিল আর আরেকজনকে পুলিশ নিয়ে এসছে, দুজন।
মোট তিনজন। স্যার, এদেরকে কে নিয়ে এসেছিল এ বিষয়ে কি কিছু এখনো পর্যন্ত?
না, সেটা ইনভেস্টিগেশন আছে, আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা এই মুহূর্তে বলছি না।